ফ্রান্সের এক নামকরা ব্যাংকে ব্যাংক ডাকাতির সময় ডাকাত দলের সর্দার বন্দুক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলল, কেউ কোনো নড়াচড়া করবেন না, টাকা গেলে যাবে সরকারের, কিন্তু জীবন গেলে যাবে আপনার। তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন। এই কথা শোনার পর সবাই শান্ত হয়ে চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়েছিল। এই ব্যাপারকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানুষের ব্রেনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে কনভার্ট করে ফেলা। যখন সবাই শুয়ে পড়েছিল তখন এক সুন্দরী মহিলার অসাবধানতাবশত তার কাপড় পা থেকে কিছুটা উপরে উঠে গিয়েছিল। ডাকাত দলের সর্দার তার দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, আপনার কাপড় ঠিক করুন, আমরা ব্যাংকে ডাকাতি করতে এসেছি, রেপ করতে নয়। এই ব্যাপারকে বলে বিং প্রফেশনাল, অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন ওইটাই করবেন, যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেওয়া যাবে না। যখন ডাকাতরা ডাকাতি করে তাদের আস্তানায় ফিরে এলো, তখন ছোট ডাকাত এম এ পাস, ডাকাত দলের সর্দার ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করত, তাকে বলল, বস চলেন টাকাগুলো গুনে ফেলি। ডাকাত দলের সর্দার মুচকি হেসে বলল, আর কোনো প্রয়োজন নেই, একটু পরে টিভি ছাড়লেই নিউজ চ্যানেলগুলোই বলে দিবে আমরা কত টাকা নিয়ে এসেছি। এই ব্যাপারকে বলে এক্সপিরিয়েন্স, অর্থাৎ অভিজ্ঞতা যে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে যেয়েও কাজ করতে পারে, ইহা তার উৎকৃষ্ট প্রমাণ। ডাকাতরা চলে যাওয়ার সাথে সাথে ব্যাংকের কর্মচারী ব্যাংক ম্যানেজারের কাছে ছুটে এলো, বলল, স্যার তাড়াতাড়ি চলেন, পুলিশকে ফোন দেই, এখন ফোন দিলে ওরা বেশি দূর যেতে পারবে না। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, ওদেরকে আমাদের জন্যই এই বিশ মিলিয়ন টাকা নিয়ে যেতে দেওয়া উচিত, তাহলে আমরা যে সত্তর মিলিয়ন টাকার গরমিল করেছি তাই ডাকাতির ভিতর দিয়ে চালিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারকে বলে সুইম উইথ টাইড, অর্থাৎ নিজের বিপদকেও বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবে ব্যবহার করা। কিছু সময় পরেই টিভিতে রিপোর্ট আসলো, ব্যাংক ডাকাতিতে একশো মিলিয়ন টাকার ডাকাতি। ডাকাতরা সেই রিপোর্ট দেখে বারবার টাকা গুনেও বিশ মিলিয়নের বেশি বাড়াইতে পারল না। ডাকাত দলের সর্দার রেগে বলল, শালা আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু ম্যানেজ করে মাত্র বিশ মিলিয়ন টাকা নিলাম, আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র এক কলমের খোঁচাতেই আশি মিলিয়ন টাকা সরিয়ে দিল। শালা চোর না হয়ে পড়াশোনা করলেই তো বেশি লাভ হইত। এই ব্যাপারটাকে বলে knowledge is the worth as much as gold, অর্থাৎ ওষির চেয়ে মসি বড়।
ব্যাংকের ম্যানেজার হাসছে, কেননা তার লাভ আশি মিলিয়ন। সত্তর মিলিয়ন টাকার গরমিল করেও সে আরও দশ মিলিয়ন টাকা নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। এ ব্যাপারটাকে বলে সেইজিং the opportunity, অর্থাৎ সুযোগ থাকলে তাকে কাজে লাগানোই উচিত।